প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটির কাটিং এবং সেলাই আপনাদেরকে দেখাবো। তো যারা শিখতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ফার্স্ট অফ অল আমরা এখানে হচ্ছে কাপড় নিয়েছি। তো কাপড় নিয়েছি কতটুকু সেটা বলবো। তো এখানে হচ্ছে 12 ইঞ্চি পরিমাণ লাল কাপড় নিয়েছি, আর নিচেরটা হচ্ছে 36 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো এই কাপড়টা দিয়ে হচ্ছে এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটি আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভিডিওটা কাজে দিবে ইনশাআল্লাহ। তো প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও আমরা আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। সবাই আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ যদি দেখে থাকেন ভিডিওটা তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো নতুন নতুন এরকম ডিজাইন বেবি ফ্রক তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমি এখানে হচ্ছে এক গজ কাপড়কে হচ্ছে ডাবল করে বাস করে কাটিং করে নিয়েছি। এরপরে হচ্ছে আমরা এখান থেকে এই যে লাল কালার যে কাপড়টা নিয়েছি সেটাকে আমি ডাবল করে 4 বাস করে দিলাম। 4 বাস করে দেওয়ার পরে আমরা এটাকে কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল এখানে একটা মার্জিন করে নিলাম 1 ইঞ্চি পরিমাণে, আর একটা মার্জিন টেনে নিই। তারপরে এখানে 10 ইঞ্চি পরিমাণে একটা মার্জিন টেনে দিলাম। তারপরে হাফ ইঞ্চি পরিমাণে উপরে দিলাম। এখান থেকে 4 ইঞ্চি পরিমাণে হচ্ছে হাতার যে আরমোল সেটা দিলাম। আর এখান থেকে হচ্ছে শোল্ডার দিলাম হচ্ছে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চি দেওয়ার পরে এখানে বডির মাপটা দিব হচ্ছে 7 ইঞ্চি, মানে 28 ইঞ্চি হলো আর কি, 4 ভাগের 1 ভাগ। আর এখানে হচ্ছে 6 ইঞ্চি, ঠিক আছে। এইভাবে দিয়ে সুন্দর করে মার্জিনগুলো টেনে নিলাম। তারপরে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে একটু ড্রয়িং করে দিচ্ছি। এরপরে গলার মাপটা দিব হচ্ছে 4 ইঞ্চি, আর এখানে হচ্ছে দিব 2 ইঞ্চি 2 সুতা। তারপরে এই যে সুন্দর করে হচ্ছে কাটিং করে নিতে হবে। তো এই যে গলাটা কাটিং করে নিচ্ছি, সামনে পিছনে সমান গলাই থাকবে, ঠিক আছে। তো এভাবে হচ্ছে আরমোলের সাইডটা সুন্দর করে কাটিং করে নিচ্ছি। তো এটা হচ্ছে বাইরের সাইড। যাই হোক, আমাদের এটা হচ্ছে হাফ বডি কাটিং করা হয়ে গেছে। এবার আমরা এটাকে ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এরপর এটা গলার মানে হাতার যে পাইপিংটা হবে সেটার জন্য আড়াআড়িভাবে কাপড় কেটে নিয়েছি কালা কালারের। আর এটাতে হচ্ছে সামান্য যে ডিজাইনটা দেখতেছিলেন সেটা হচ্ছে এই কালা কাপড় দিয়ে আমরা কাটিং করে নিব। তো তার জন্য এখানে দুইটা পার্ট আছে কালা কাপড়ের, আর এটার উপরে হচ্ছে সুন্দর করে বাস করে রাখবো। আর এখান থেকে হচ্ছে গলাটা কাটিং করে নিব। তো গলাটুকু কাটিং করে নিলাম। এবার এটাকে এভাবে দিচ্ছি। তো এবার এই পার্টটাকে ওপেন করে নিলাম। আর এখানে আপনারা এভাবে কাটিং করে নিতে পারেন। এই যে কাটিং করা হয়ে গেছে। তো আমাদের কাট করা হয়েছে। এবার আমরা হচ্ছে মেশিনে চলে যাব, তারপর আপনাদেরকে সুন্দর করে সেলাই করে দেখাবো। এই যেটা গলার সাথে এভাবে অ্যাটাচ করা থাকবে। তো যাই হোক, এবার আমরা মেশিনে চলে যাই, তারপরে হচ্ছে এটাকে সেলাই করে দেখাবো। যাই মেশিনে চলে আসলাম আমরা এটাকে সেলাই করার জন্য। তো ফার্স্ট অফ অল এই যে দুইটা পার্ট যে রাখছিলাম এটাকে হচ্ছে জয়েন করে আমরা লম্বা করে দিব। তো এই যে দুইটা পার্ট জয়েন করে লম্বা করে দিলাম। তারপর আমরা এখানে সুন্দর করে হচ্ছে কুচি গোলা দিয়ে নিব। ছোট ছোট করে আপনারা কুচি দিয়ে নেবেন অবশ্যই। আমি এখানে কুচি গোলা দিয়ে নিচ্ছি।
তো চাইলে আপনারা যে সুই আছে হাতের সুই, ওটা দিয়ে হচ্ছে আপনারা কুচিগুলো দিয়ে নিতে পারেন অথবা হাতেও দিতে পারেন। তো আমি হাতে দিয়ে দিলাম সুন্দর করে। তারপর হচ্ছে এই যে পাটটা যে এটাকে আমরা হচ্ছে সাইডে হচ্ছে সুন্দর করে হচ্ছে সেলাই বসিয়ে দিতে হবে। প্রথমে এভাবে ডাবল সেলাই দিতে পারবেন না, একটা করে সেলাই আগে দিয়ে নেবেন, তারপরে হচ্ছে এটাকে মুড়িয়ে হচ্ছে আবার আরেকটা সেলাই দিতে হবে। ভিডিওটা একটু লং হবে, আপনারা মনোযোগ সহকারে দেখতে পারলে অবশ্যই এই সুন্দর ডিজাইনের ফ্রকটি আপনারা তৈরি করে নিতে পারবেন। তো একটা ভিডিও তৈরি করতে গেলে দেখা গেছে যে পিছনে অনেক খাটনি খাটা লাগে। আপনাদেরকে হয়তো 10 মিনিট বা 5 মিনিট বা 15 মিনিটে হয়তো আপনারা দেখেন, কিন্তু এই ভিডিওটা তৈরি করতে 2 ঘন্টা 3 ঘন্টা 5 ঘন্টা এরকম একদিন সারাদিন চলে যায়, ঠিক আছে? তো সেজন্য এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। সবাই কাছে রিকোয়েস্ট রইল, আপনারা সবাই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, এই দুইটা পার্ট এভাবে সেলাই করে নেওয়ার পর আমরা হচ্ছে এটাকে জয়েন করে নিচ্ছি। তোমার এটা জয়েন করা হয়ে গেছে, এখানে চাপ সেলাই বসিয়ে দিলাম। তো এরকম গোল করে নেওয়ার পরে এখানে হচ্ছে শোল্ডার জয়েন করে নিতে হবে। খুব বেশি একটা ঝামেলার কাজ না, একদম সহজভাবে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো শোল্ডারে জয়েন করার পরে এই যে এখানে হচ্ছে হাতার জন্য যে পাইপিংয়ের কাপড়টা রাখছি সেটা আমরা হাতার দিয়ে পাইপিং তৈরি করে নিব। এই কাপড়টা অবশ্যই আড়াআড়ি যে মানে আড়াভাবে যে কাপড়টা ওটা ওইভাবে কাটতে হবে। তো যাই হোক, এটাকে আপনি চাপ সেলাই দিয়ে এই পাশে নিয়ে নিলাম। তো এবার হচ্ছে এখানে সুন্দর করে হচ্ছে দুইটা বাস করে হচ্ছে মুড়িয়ে, মানে যাতে সেলাইটা না দেখা যায় এরকমভাবে হচ্ছে পাইপিংটা তৈরি করে নিতে হবে। তোমার পাইপিং তৈরি করা হয়ে গেছে, এক পাশেরটা সেমভাবে হচ্ছে আরেক পাশেরটাও তৈরি করতে হবে। তো প্রথমটা আপনার সেলাই করে নিচ্ছি, তারপরে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। সেমভাবে হচ্ছে আরেকটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে এখান থেকে। তোমার চাপ সেলাই বসানো হয়ে গেছে। এবার হচ্ছে আবার ডাবল বাস করে হচ্ছে সুন্দর করে এটার উপর দিয়ে মানে সেলাইয়ের উপর দিয়ে হচ্ছে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে হচ্ছে সেলাইটা করে নিচ্ছি। তো এবার হচ্ছে ওই পার্টটা হচ্ছে আমরা বসিয়ে দিব এখানে। এই যে এই পার্টটা হচ্ছে বসিয়ে দিচ্ছি হচ্ছে উল্টা পাশ দিয়ে, ঠিক আছে? এটা উল্টিয়ে হচ্ছে বাও পাশে চলে যাবে। এটা হচ্ছে উল্টা পাশ দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি, ঠিক আছে? তো সেলাই করা হয়ে গেছে। অবশ্যই এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে, তা না হলে রাউন্ডটা সুন্দরভাবে উঠে আসবে না, ঠিক আছে? তো আমার এবার হয়ে গেছে, এটাকে আমরা হচ্ছে উল্টে উপর সাইডে মানে বাও সাইডে নিয়ে যাব। তো বাও সাইডে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে আরেকটা চাপ সেলাই দিয়ে দিতে হবে, একদম মানে মুড়ি দিয়া যেটাকে বলে আর কি, একদম মুড়ি দিয়ে হচ্ছে সুন্দর করে হচ্ছে আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
তো হয়ে গেছে চাপ সেলাই দেওয়া। এবার হচ্ছে আমাদের এখানে আর কোনো কাজ নাই। তো এবার আমরা হচ্ছে সামনের পাটে হচ্ছে একটা কুচির পাট লাগাবো, এই যে এটা, তো যেটাকে আমি হচ্ছে আগেই কুচি দিয়ে নিয়েছিলাম, হ্যাঁ সুন্দর করে। তো এই যে পাটটা আছে এটাকে হচ্ছে এই সামনের পাটে বসিয়ে দিব প্রথমে। তো আমি কুচিগুলো লাগিয়ে নিচ্ছি। আপনার এরকম মানে 3 ইঞ্চি পরিমাণে একটা পাট কেটে তারপরে এক পাশ দিয়ে সুন্দর করে মুড়িয়ে তারপরে হচ্ছে কুচি দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এরকমভাবে করে নিয়েছিলাম আগেই। তো এবার হচ্ছে আমরা এক পাশের সাইডটা হচ্ছে সুন্দর করে জয়েন করে নিব। তো এক পাশের সাইডটা এই যে জয়েন করে দিলাম, এখানে অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে দিবেন, ঠিক আছে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে মেইন যে পার্টটা আগে যেটা হচ্ছে কুচি দিয়ে নিয়েছিলাম সেটাকে হচ্ছে এখানে এনে তারপরে হচ্ছে আমাদেরকে সেলাই করে নিতে হবে। এবার হচ্ছে বড় পাটটা হচ্ছে এই ছোটো পাটের সাথে হচ্ছে অ্যাডজাস্ট করে লাগিয়ে নিচ্ছি। সেলাইগুলো খুবই সুন্দর দেওয়ার চেষ্টা করবেন। আর আমি আপনাদেরকে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি। আমার এই নিয়মটা ফলো করলে আপনার দর্জি কাজ একদম পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে সেলাই করা হয়ে গেছে। এবার আমার একে উল্টিয়ে নিতে হবে। তারপর হচ্ছে সুন্দরভাবে হচ্ছে হাতের নখ দিয়ে একটা ডলা দিয়ে সোজা করে নিতে হবে। তারপরে এক পাশ দিয়ে সুন্দর করে মানে যে পাশটা খালি আছে সেটাকে জয়েন করে দিতে হবে। তো আমি এই পাশটা জয়েন করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই পাশটা জয়েন করে দিলেই কিন্তু আমাদের জামাটা কিন্তু তৈরি করা হয়ে যাবে। হ্যাঁ, তো এবার আমি জামাটাকে উল্টিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন জামাটা উল্টে নেওয়ার পরে কিন্তু জামাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার আমরা হচ্ছে নিচের যে সাইডটা আছে সেটাকে আমরা সেলাই করে নিব। এখানে আপনারা চাইলে একদম চিকন সেলাই দিতে পারেন, চাইলে মোটামুটি 1 ইঞ্চি পরিমাণ দিতে পারেন। তো আমি এটা হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণে সেলাই করে দিচ্ছি। যেভাবে ইচ্ছা আপনারা ওইভাবে দিতে পারেন, সমস্যা নেই। তো দর্শক বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করলাম দেখানোর জন্য বা শেখানোর জন্য যে এরকম সুন্দর বেবি ফ্রক কীভাবে তৈরি করা যায় অনেক সহজভাবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি। যদি মনে করেন যে আপনাদের কিছু উপকারে বা কাজে আসছে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই ভালো থাকুন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।